এবছর দু হাজার চব্বিশে রাজ্য সরকার পুজো কমিটিদের জন্য পুজোর অনুদান ঘোষণা করেছিলেন। এবার পুজো কমিটিরা সেই অনুদান ফেরত দেবে বলে জানিয়েছেন। এটা অন্য কিছু নয়, আরজিকর কাণ্ডের জন্য মানুষের একটা দুঃখের বহির্প্রকাশ। বিশেষ করে স্কুল ছাত্র ছাত্রীদেরকে বলবো, আপনারা পড়াশোনা বন্ধ করে প্রতিবাদ নয়, আপনারা পড়াশোনার সময়ে পড়াশোনা করুন, বাকি সময় ছাত্রছাত্রী একসঙ্গে জোট বেঁধে রাস্তায় নেমে আন্দোলন করুন। অন্যায়ের প্রতিবাদ করার শিক্ষা তো স্কুল থেকে দেওয়া হয়, অন্যায়ের সঙ্গে আপোষ না করার শিক্ষা স্কুল থেকে দেওয়া হয়, তবে পড়াশোনা নষ্ট করে নয়, সব কিছু বজায় রেখে এগুলি আপনাদের করতে হবে, কারণ আপনাদের এখন ছাত্র জীবন। আমাদের সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি তো বলে দিয়েছেন, শান্তিপূর্ণ আন্দোলনের উপরে কোনো রকমের হস্তক্ষেপ নয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।